আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্টস খেলা সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি এস.এম. শামীম। প্রথমেই দেখে নিচ্ছি আজকের শিরোনাম।
ঋতুপর্ণাদের ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা ক্রীড়া উপদেষ্টার।
শুনছিলেন শিরোনাম, বিস্তারিত এস.এম. সুমির ডেস্ক রিপোর্টে।
মিয়ানমারে যাওয়ার আগে নারী এশিয়ান কাপ বাছাইয়ে জয়ের রেকর্ড ছিল না বাংলাদেশের। দল নিয়ে প্রত্যাশার পারদও তাই খুব একটা উঁচুতে ওঠেনি। কিন্তু বাহরাইন ও মিয়ানমারকে হারিয়ে ইতিহাসই গড়ে ফেলেন ঋতুপর্ণা চাকমা, আফিদা খন্দকাররা। প্রথমবারের মতো নাম লেখান এশিয়ান কাপের মূল পর্বে। দারুণ এই সাফল্যে বাফুফের পক্ষ থেকে কোনো পুরস্কারের ঘোষণা আসেনি, তবে ৫০ লাখ টাকার পুরস্কার দিচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, এমনটাই জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এশিয়ান কাপ বাছাইয়ে র্যাঙ্কিংয়ের ৩৬ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে ৭-০ গোলে উড়িয়ে দেয়, চমকে দেয় বাংলাদেশ। পরের ম্যাচে স্বাগতিক মিয়ানমারকে হারায় ২-১ ব্যবধানে। তাতেই নিশ্চিত হয় বাংলাদেশের এশিয়ান কাপে খেলা। শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে ৭-০ গোলে জয় পান ঋতুপর্ণারা। SM Sumi, premier sports.